বন্ধুরা নমস্কার। কুণ্ডলিনী ধ্যানের দ্বারা সব সময় আলো দেখা যায় কেন? এর অর্থ কি, কি বোঝায়? এই বিষয়ে একটি প্রশ্ন প্রায় অনেকবার এসেছে, তাই আজকে আমি এর উত্তর দিতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, সাধকের চোখে সব সময় আলো দেখা যায় কেন, তো এর অর্থ কি? সত্যি বন্ধুরা, এটা একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। এর অর্থ হচ্ছে যে সাধকের কুণ্ডলিনী জাগরণের প্রথম স্টেপটি পরিপূর্ণ হতে চলেছে। সাধকের মধ্যে মা কুণ্ডলিনীর দিব্য শক্তি প্রবেশ করে জাগরণের ক্রিয়া আরম্ভ করছে। তাই এক সাধকের দৃষ্টিতে উজ্জ্বল প্রকাশ সব সময় দেখা দিচ্ছে। তাহলে কি এই প্রকাশগুলোকে দেখে এটা ভাবা যায় যে kundalini jagran যখন হয়ে গেছে তাহলে আর সাধনা করা উচিত নয়, সাধনাকে এখানেই স্টপ করে দেওয়া যায়? না, এই সময় যত পারা যায় তত বেশি সাধনা করা দরকার, সাধনাকে স্টপ করা উচিত নয় ও মা কুণ্ডলিনীর মন্ত্র জপ করা দরকার। তাই এবার আমি জানাবো যে কুণ্ডলিনী জাগরণের ক্রিয়া ও মন্ত্র কি। মা কুণ্ডলিনীর সাধনা ও জপ ক্রিয়া ও মন্ত্র অনেক রয়েছে, কিন্তু আমি প্রারম্ভিক সরল বিধি কি হবে সে সব এখানে জানিয়ে দিচ্ছি। এখানে ভ্রমিত ও ভয়ভীত হওয়ার কোনো কারণ নেই, কারণ সাধক সাধনার এক ধাপ ক্রমশ এগিয়ে গিয়েছে। এবার আসুন বিধিটি জেনে নেই। সাধক একটি সুবিধে মতো সময়ে বেছে নিয়ে স্নান ইত্যাদি সেরে আসন পেতে বসবে। সর্বপ্রথম গুরুকে প্রণাম করবে আর তারপরে গুরু মন্ত্র 108 বার জপ করে নেবে, বা গুরু যদি কোনো সংখ্যা বলেছেন তো তত সংখ্যা জপ করবে। তারপরে ভগবান গণেশজির মন্ত্র 108 বার জপ করে নেবে। আমি যে মা কুণ্ডলিনী জাগরণের মন্ত্রটি এখানে দিচ্ছি সেটাও এরপরে 108 বার জপ করে নেবে। মন্ত্রটি ছোট বটে কিন্তু সারগর্ভিত, তাই কোনো রকম তাড়াতাড়ি জপ শেষ করা ঠিক নয়। নিশ্চিন্ত হয়ে ধীর স্থিরভাবে ভালো করে উচ্চারণ করতে হবে। আমি যেভাবে উচ্চারণ করছি সেইভাবেই জপ করতে হবে। মন্ত্রটি হচ্ছে ওম কুণ্ডলিনী মাতা চৈতন্য কুরু কুরু স্বাহা। এইভাবে জপ করলে কুণ্ডলিনী মা শীঘ্র প্রসন্ন হয়ে সাধককে সিদ্ধি প্রদান করে থাকেন। এখানে আমাদের আরও একটি বিষয় জানতে হবে যে কুণ্ডলিনী জাগরণের দ্বারা সাধক দুই প্রকারের সিদ্ধি লাভ করে, যার মধ্যে প্রথমটি হচ্ছে দৈহিক সিদ্ধি আর দ্বিতীয়টি হচ্ছে ভৌতিক সিদ্ধি। দৈহিক সিদ্ধি অর্থাৎ সাধকের দেহে যে 7টি চক্র রয়েছে, তো প্রতিটি চক্র পৃথকভাবে সিদ্ধি লাভ করা আরম্ভ করে। আর যখন সব থেকে প্রথম চক্র অর্থাৎ মূলাধার চক্র যখন সিদ্ধ হওয়া শুরু করে, তো এই ধরনের উজ্জ্বল প্রকাশ সাধক সব সময় দেখতে পায়, এমনকি স্বপ্নেও তার চোখে আলো ভাসতে থাকে। এখন আমাদের এই জানতে হবে যে এসব ক্রিয়া হয় কি করে। তাই এখানে আমাদের বুঝতে হবে যে মূলাধার থেকে আজ্ঞাচক্র পর্যন্ত প্রত্যেক চক্রকে মা কুণ্ডলিনী আলাদা আলাদা ক্ষমতার সাথে ভেদন করে থাকেন। অর্থাৎ ক্রমশ দেহের উপরে উঠতে উঠতে এক একটি চক্রে গিয়ে তিনি আঘাত করেন, একেই ভেদন ক্রিয়া বলা হয়। এগুলো সব আন্তরিক হতে থাকে, যার ফলে এই চক্রের যে উপরের আবরণ থাকে সেসব নষ্ট হতে থাকে, পরিষ্কার হতে থাকে। ফর এক্সাম্পল, আমরা যেমন কোনো ফল নিয়ে আসি, তো তার উপরের যে খোসাটা থাকে তাকে বের করে যখন ধুয়ে পরিষ্কার করে দিই, তো আমরা ভেতরে আসল ফলটা পেয়ে যাই। সেটা শুদ্ধ থাকে, পরিষ্কার থাকে ও খাওয়ার যোগ্য থাকে। ঠিক সেই রকম যখন সাধনা দ্বারা তো এই যে চক্রের উপরের আবরণ থাকে সেসব পরিষ্কার হতে থাকে, ক্লিন হতে থাকে, আর তখন চক্রের ভেতরের উজ্জ্বল আলো ভাবটি সাধক দেখতে পায়। আর সেই সময় সাধক এই আলোকে কখনো স্বাভাবিক চোখে দেখে, আবার কখনো ঘুমন্ত অবস্থায়ও দেখতে থাকে। কেননা মা কুণ্ডলিনী এবং চক্রগুলি ক্রমশ দেহের ভেতরে তার আন্তরিক ক্রিয়াগুলি করতে থাকেন। এইভাবে বেশ কিছু বছর, যেমন আমার অনুভব বলে 2-2.5 বছর, যদি সাধনা আমরা ঠিক মতন করি তো ম্যাক্সিমাম 2-2.5 বছরের মধ্যেই কুণ্ডলিনী জাগরণের যে ক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যায়। তো এই রকম সাধনা করতে থাকলে সাধক নিজের শরীরে প্রাণ শক্তি, দিব্য শক্তি ও চেতনা শক্তি পেতে থাকে। প্রত্যেক মানুষ বা এক সাধকের মধ্যে এই সব শক্তি অন্তর্নিহিত থাকে, কিন্তু সুপ্ত অবস্থায় থাকে। তাই সাধককে দরকার যে kundalini jagran সাধনা দ্বারা এই সব শক্তিকে জাগিয়ে তোলা, যার ফলে সাধকের মধ্যে বিদ্যুৎ শক্তির তেজ উদয় হয়। এই বিদ্যুৎ শক্তি দ্বারা সাধকের মধ্যে আলোর উদ্ভব হতে থাকে। সাধকের মধ্যে সুপ্ত পড়ে থাকা প্রতিভা ও অনায়াসে বেরিয়ে আসা আরম্ভ করে। তাই তো কুণ্ডলিনী মায়ের জাগরণ সাধনা দ্বারা সাধকের দেহ ও চেহারা পুষ্ট ও সুগঠিত হয়ে ওঠে, আর চেহারার আভামণ্ডল তেজযুক্ত হয়ে যায়। আর যে আমি প্রতিভার কথা বললাম, তার মধ্যে সে সাহস, নিষ্কপট ভাব, সচ্ছল মনোভাব ও চরিত্রবান হয়ে থাকে।
বন্ধুরা, আমাদের এই ব্রহ্মাণ্ডের মধ্যে নানান রকমের দিব্য শক্তিরা ভ্রমণ করেন, অনেক ঈশ্বরীয় শক্তিরাও ঘোরাফেরা করেন, যদিও বা তাদের সহজে দেখতে পাওয়া যায় না, তবে স্পর্শের অনুভব হয়ে থাকে। তাই সাধক যেরকম সাধনা করবে, সে সেই রকম ঈশ্বরীয় শক্তিদের কাছ থেকে প্রাণবায়ু পেয়ে থাকবে। তখন সাধকের ভেতরে কলুষিত ভাব বাইরে বেরিয়ে যায়, তাই সে প্রতিভা সম্পন্ন হয়ে ওঠে। অদৃশ্য জগৎ ও ঈশ্বরীয় শক্তিদের নিয়ে these are my own experiences. বন্ধুরা, আশা করব আজকের এই মা কুণ্ডলিনী জাগরণের বিষয় এবং কুণ্ডলিনী জাগরণ যখন হতে চলে আর প্রথম স্টেপে সে ক্রমশ এসে দাঁড়ায়, তো তখন এক সাধকের চোখে ও তার অরাতে ক্রমশ উজ্জ্বল প্রকাশ সে দেখতে পায়। এই বিষয়ে আজ আমরা বেশ অনেক কিছু জানলাম। আশা করব নিশ্চয়ই এই বিষয়টি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।